আর জি কর কাণ্ডের পাশাপাশি মুর্শিদাবাদ থেকে ফের এক চাঞ্চল্যকর ঘটনা উঠে এলো প্রকাশ্যে। এক যুবতীকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে নিজের বাড়িতে ডেকে সারা রাত ধরে একাধিকবার ধর্ষণ ও প্রচণ্ড হারে শারীরিক নির্যাতন করার অভিযোগ উঠল এলাকার প্রাক্তন প্রধানের স্বামীর বিরুদ্ধে। এখানেই শেষ নয়, রাতভর ধর্ষণ আর শারীরিক নির্যাতনের ফলে ভেঙে যায় বছর 25-এর ওই যুবতীর কোমরের হাড়। গত 10ই অগস্ট এই ঘটনার পর ওই কিশোরীকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে গত 10 দিন ধরে সে বিনা চিকিৎসায় রয়েছে বলে দাবি তার পরিবারের সদস্যদের। এমতো অবস্থায় দুস্থ পরিবারের ওই মেয়েটির পরিবারবর্গ ও এলাকার বাসিন্দারা সাহায্যের আবেদন নিয়ে হাজির হন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর কাছে। তিনি বিষয়টি জানার পরই সরাসরি মেডিকেল কলেজে হাসপাতালে হাজির হন সশরীরে। সেখানে মেয়েটির দেখা না পেয়ে কথা বলেন তিনি কর্তব্যরত চিকিৎসকের সাথে। পাশাপাশি সংবাদ মাধ্যমকে তিনি জানান, ইতিপূর্বেই নাকি ধর্ষিত ওই যুবতীকে ডিসচার্জ করে দেওয়া হয়েছে হাসপাতাল থেকে। যদি এই ঘটনায় অভিযুক্ত সঞ্জু রায় নামে তৃণমূলের প্রাক্তন প্রধানের স্বামীকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে নওদা থানার পুলিশ। অন্যদিকে এই বিষয়ে যত দ্রুত সম্ভব অপরাধী ও ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হবেন তিনি বলে জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। তবে আর জি কর কাণ্ডের রেশ মিটতে না মিটতেই আবারও এমন ঘটনা প্রকাশ্যে এলো। এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর 24।
গোটা রাত ধরে তার পরিবারের বক্তব্য নিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এবার 10 তারিখে ভর্তি হওয়ার পর আজ যখন আমরা বিষয়টা সংবাদ জগতের কাছে নিয়ে এলাম, তখন হঠাৎ করে হাসপাতালে আসবার মুহূর্তে শুনছি তাকে এক্ষুনি রিলিজ করে দেওয়া হলো। আমার মনে হচ্ছে এটার পিছনে একটা কোনো সিনিস্টার ডিজাইন আছে, একটা কোনো উদ্দেশ্য আছে। এই হঠাৎ করে আমরা বিষয়টা সংবাদ মাধ্যমকে জানালাম আর সঙ্গে সঙ্গে তাকে ডিসচার্জ করে দেওয়া হচ্ছে কেন? সে কি প্রকৃতপক্ষেই সুস্থ হয়েছে, ডিসচার্জ করার মতন অবস্থায় আছে? সেই কনফিউশনটা থাকার জন্যে আমি তো ওয়ার্ডে যেতে পারি না, সেটা মেয়েদের ওয়ার্ড, আমি ভেতরে ঢুকতে পারি না। তা আমার মনে হয় এমএসভিপির সঙ্গে আমার দেখা করে বিষয়টা জানানো দরকার। ওনাকে আমি এটাই বললাম যে দেখুন, তারা গরিব পরিবার, সুস্থভাবে চিকিৎসা করে সুস্থ করে তারপরে আপনারা যা করার করুন, বাকি এরকম করে আমার মনে হচ্ছে ছেড়ে দেওয়াটা ঠিক হচ্ছে না, কারণ তাদের পরিবার খুব চিন্তিত, তাদের ঘরে দিয়ে বাড়িতে গ্রামে চিকিৎসা করার ব্যবস্থা নেই। তাদের বক্তব্য যে মেয়েটার পেলভিক বোন পর্যন্ত ভেঙে গেছে, তো এই অবস্থায় আপনি এটা রিকনসিডার করুন, পুনর্বিবেচনা করুন। তো উনি সদর্থক উত্তর দিয়েছেন। উনি বলছেন না, আমি দেখছি কী করা যায় না করা যায়, এবং যাতে উনি সুস্থ হয়ে যেতে পারেন আমি তার ব্যবস্থা করব। ভালো লাগলো।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন AR studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816779 এই নম্বরে।
চাকরি দেওয়ার প্রলোভন দেখেছিল, দিয়ে ডকুমেন্টসগুলি নিয়ে যেতে বলেছিল। ওর বাবাকে বলেছিল তোর মেয়েকে ডকুমেন্টসগুলি পাঠাস। দিয়ে 9 তারিখ আমার মেয়ে 5:15 হবে সেই সময় ওর বাড়িতে যায় ডকুমেন্টসগুলি নিয়ে। দিয়ে তারপরে যে যাই, তারপরে বললে বস, দিয়ে ডকুমেন্টসগুলি গুছিয়ে দে তাই বললো। দিয়ে বলছে কাকি কই? কাকি আছে, বস এখানে, আমি ডকুমেন্টসগুলি নেবো তা বললো। তারপরে ঘর থেকে এসে আচমকা আমার মেয়ের বুকে সে পিস্তল ধরে, ধরে মাথায় ই করে, তারপর জোর জবরদস্তি আমার মেয়েকে একাধিকবার ধর্ষণ করার পরেও মেয়ের সে মুখ হাত পা বেঁধে রেখেছিল। তারপরে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে যাওয়ার পরে ও কোনো ইঞ্জেকশন কি কোনো কিছু মেরেছিল, ওই পাটায় আজ পর্যন্ত, আজ 12 তারিখ 12 দিন হয়ে গেল সে হসপিটালে পড়ে আছে, তার কোনো ওই পায়ে সেন্স পাচ্ছে না, পায়ে দাঁড়াতে পারছে না, মাজার এখানকার হাড় ভেঙে গেছে বলছে, দিয়ে উঠে দাঁড়াতে পারছে না। আর সেদিন ওদের বাড়ি খোঁজ নেওয়া হয়েছে, বাবা ফোন করেছে, আমি ফোন করেছিলাম, ওদের বাড়িতে গিয়েছিল, বলেছে এসেছিল চলে গেছে, ডকুমেন্টস দেওয়া 5:30টার দিকে ও বেরিয়ে গেছে। বারবার ওই করছে, রাত্রিবেলা যাওয়া হয়েছে তাও বলছে নাই, সারা রাত্রি ধরে কোনো খোঁজ পাওয়া গেল না। মেয়ে তো জ্ঞান ছিল না, সকালবেলাতে একটু জ্ঞান হওয়াতে আমাকে ফোনটা করে যে যেভাবে হোক আমাকে এখান থেকে বাঁচাও, আমি অমুক জায়গায় আটকে আছি, অমুক বাড়িতে, কাকুর বাড়িতে। দিয়ে সে তখন আমরা সব যাই, তার আগেই ওর জানাজানি হওয়াতেই ও মেয়েটাকে গুম করার চেষ্টা করেছিল, যে একটা টুকটুকি ডেকে টুকটুকিতে তুলবে, সেই সময়তে আমরা সবাই হাজির হই। দিয়ে আমি ঢুকে পড়ি, আর তখন বলছে তুই আমার মান সম্মান দিলি, হুমকি দিচ্ছে তখন আমাকে যে তোকে মেরে ফেলবো, তোদের সবাইকে মেরে ফেলবো, গুলি করবো, হ্যান করবো, এসব করছে। পুলিশের গাড়ি তখন সঙ্গে সঙ্গে চলে আসে, ওর বাবাও চলে আসে, আশেপাশের আত্মীয় স্বজন সবাই চলে আসে। দিয়ে তখন ও পালাতে চেষ্টা করে, আর তখন পুলিশে ধরে ওকে।